Oh, this is big. This is huge. I think it came off the middle of the bat. It has.
মান ইজ্জত বাঁচল বাংলাদেশের, অসাধারণ ব্যাটিং নৈপুণ্য দেখালেন শামীম পাটোয়ারি ও জাকের আলী। দর্শক, এশিয়া কাপে আবুধাবির গরম সন্ধ্যায় বাংলাদেশ ও শ্রীলঙ্কার লড়াই শুরুতেই জমে ওঠে। টসে হেরে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ, কিন্তু ব্যাটিংয়ের শুরুটা একেবারেই দুঃস্বপ্নের মতো ছিল। মাত্র 53 রানের মধ্যেই সাজঘরে ফিরে যান বাংলাদেশের পাঁচজন ব্যাটার। এক পর্যায়ে মনে হচ্ছিল টাইগারদের ইনিংস হয়তো তিন অঙ্ক স্পর্শ করাই কঠিন হয়ে দাঁড়াবে। ঠিক তখনই দলের হাল ধরেন দুই তরুণ তারকা জাকের আলি অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি। অসাধারণ ধৈর্য আর সাহসী শট খেলায় ভর করে এই জুটি গড়ে তোলেন বাংলাদেশের লড়াইয়ের পুঁজি। জাকের আলী খেলেছেন 34 বলে 41 রানের ইনিংস। শামীম হোসেন করেছেন আরও ঝলমলে ব্যাটিং, 34 বলে থেকে অপরাজিত 42 রান। দুজনের ব্যাট থেকে আসে 86 রানের অক্ষত জুটি, যা বাংলাদেশ বিপর্যয় থেকে টেনে এনে দাঁড় করিয়েছে 139 রানে। শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 139 রানে ইনিংস শেষ করে টাইগাররা। শ্রীলঙ্কার হয়ে সবচেয়ে সফল ছিলেন ওয়ানিন্দু হাসারাঙ্গা, যিনি একাই তুলে নেন 2 উইকেট। আর একটা করে উইকেটের শিকার করেন থুসারা ও চামিরা। বাংলাদেশ শুরুতে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে পড়লেও জাকের শামীমের অনবদ্য জুটি ম্যাচে লড়াই করার মতো সংগ্রাম এনে দিয়েছে। তো দর্শক, জাকের আলি অনিক ও শামীম পাটোয়ারির এমন দুর্দান্ত ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।